যাদবপুরের ISF প্রার্থীর নূর আলম খানের সমর্থনে যেভাবে মানুষের সাড়া মিলছে তাতেই বলে দিচ্ছেন পার্লামেন্টে যাচ্ছে এবার ISF প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান। ফুল মিষ্টি দিয়ে তানাকে বরণ করে নিচ্ছে আজকে ভাঙড়ের সাধারণ মানুষ। আত্মবিশ্বাস কাকে বলে শিখতে হবে ভাঙড়ের সাধারণ মানুষের কাছ থেকে। আর যেভাবে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বিভিন্ন এলাকায় তিনি ভোট প্রচার করছেন, শুধু এখানেই শেষ নয়, যেভাবে মানুষের সাড়া সেই সাড়াই বলে দিচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী যাচ্ছেন পার্লামেন্টে। তবে এতেই যেন তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা। যেভাবে সাড়া পাচ্ছেন সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী আজকে হাজার হাজার মানুষ। তবে বাংলা দখলের লড়াই বিভিন্ন রাজনৈতিক দলের চ্যালেঞ্জ যাদবপুর লোকসভা থেকে এবার ট্রফি ছিনিয়ে নিয়ে আসা। তবে এখানেই শেষ নয়, একাধিক যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ এবং ISF প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান এবং বামেদের প্রার্থী হচ্ছে সৃজন ভট্টাচার্য। এবার ঝিমুনো গাদা ঘাস খেতে চাইছেন সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, অর্থাৎ নির্দলের প্রার্থী হচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্রে Hossain Gazi. Bureau report, daily Bhangar.
পরিক্রমা এবং জনসংযোগ কর্মসূচি পালন করছেন, আপনাদের সঙ্গে যুক্ত হতে আসছেন, আপনাদের সঙ্গে পরিচিত হতে আসছেন, আপনাদের দোয়া আশীর্বাদ নিতে আসছেন। আমরা আশা রাখি মহাশয় পাবেন এবং আসছে দিন আমরা বদলে দেব, তাই আমরা বলছি আসছে দিন বদলে দিন।
7 নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিন, খাম চিহ্নে ভোট দিন, দিল্লির মসনদে পাঠিয়ে দিন। নাসনি আলী নাসতে থাক, আইনজীবী দিল্লি থাক, নাসনি আলী নাসতে থাক, আইনজীবী দিল্লি। আমাদের কাম চিহ্নে ভোট দিন,